আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগীর যে রোগটি হয়েছে সেটি হচ্ছে অ্যাট্রফিক রাইনাইটিস। আজকে যে রোগটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাট্রফিক রাইনাইটিস।
কমাইছে।
এটি এমন একটি রোগ যে রোগের কারণে নাকের ভেতরের যে চামড়াগুলো, যে মাংসগুলো, টার্বিনেটগুলো, এগুলো আস্তে আস্তে অ্যাট্রফি হয়ে নষ্ট হয়ে যায়। তখন রোগীর যে সমস্যাগুলো হয়, রোগীর নাকের ভিতরে ময়লা জমে, বিশেষ করে সবুজ কালারের ময়লা, রিপিটেড ময়লা জমে, নাক বন্ধ হয়ে থাকে ময়লার কারণে। এই ময়লাগুলো বের করতে গেলে দেখা যায় যে নাক থেকে রক্ত আসে। একটি সবচেয়ে বড় যে সমস্যা সেটি হলো নাক থেকে প্রচণ্ড দুর্গন্ধ হয়। এই যে ভেতরের চামড়া, ভেতরের মাংসগুলো নষ্ট হয়ে যায়, এই নষ্ট হয়ে যাওয়ার কারণে ওখানে যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, এটার কারণে নিঃশ্বাসের সাথে প্রচণ্ড রকম দুর্গন্ধ হয় এবং রোগী কোনো ঘ্রাণ পায় না। কারণ এই যে ভেতরের চামড়াগুলো নষ্ট হয়ে যায়, এই নষ্ট হয়ে যাওয়ার কারণে যে নার্ভ এন্ডিংগুলো থাকে, এই নার্ভ এন্ডিং নষ্ট হয়ে যায়। আমাদের যে ঘ্রাণ, ঘ্রাণ কোনো কিছুর ঘ্রাণ যে আমরা নাক থেকে ব্রেইন পর্যন্ত পৌঁছায়, সেই নার্ভের এন্ডিংসগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে রোগী কোনো গন্ধ পায় না। রোগীর নিজের নাকে যে এত দুর্গন্ধ সেটি কিন্তু রোগী পায় না। রোগীর আশেপাশে যারা থাকে তারা দুর্গন্ধে রোগীর কাছে বসতে পারে না, এরকম দুর্গন্ধ হয়, কিন্তু রোগী কোনো কিছুর ঘ্রাণ পায় না, কারণ তার নার্ভগুলো নষ্ট হয়ে যায়। এরকমই একটি সমস্যা হচ্ছে অ্যাট্রফিক রাইনাইটিস। আপনার কি সমস্যা ছিল? কি সমস্যা ছিল আপনার?
ওই নাকের দুর্গন্ধ, এটা নিঃশ্বাস আশেপাশে।
আশেপাশের লোকজন বলতো যে খুবই দুর্গন্ধ, নাক বন্ধ থাকে না আপনার?
এমনি নাক বন্ধ থাকে না, কিন্তু না না, নাকে পানি আসে।
আচ্ছা, রক্ত আসে নাক দিয়ে? আপনি পানি আসে। আপনি কোনো কিছুর ঘ্রাণ পান?
না না।
দর্শক, আমরা রোগীর কাছ থেকে তার দুইটি প্রধান কমপ্লেইন শুনলাম। একটি হচ্ছে উনি নিজে কোনো কিছুর ঘ্রাণ পান না এবং ওনার নিঃশ্বাসে দুর্গন্ধ। এগুলো হচ্ছে অ্যাট্রফিক রাইনাইটিস। এটি হওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথমত কোনো কারণ ছাড়াই হতে পারে, ইডিওপ্যাথিক। তাছাড়াও যদি নাকে এক্সটেন্সিভ কোনো সার্জারি হয় এটার কারণে হতে পারে, বিভিন্ন ধরনের হরমোনাল কারণে হতে পারে। এই সমস্যাগুলোর কারণে অ্যাট্রফিক রাইনাইটিস হতে পারে। যদি কারো অ্যাট্রফিক রাইনাইটিস হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুরুতে এটি চিকিৎসা করলে আস্তে আস্তে ভালো হয়ে যায়। তিন মাস বা ছয় মাসের চিকিৎসায় অনেক ক্ষেত্রেই এটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। এজন্যই দ্রুত চিকিৎসা নিতে হবে। অনেক ক্ষেত্রে আমরা অ্যাট্রফিক রাইনাইটিসের জন্য সার্জারি করে থাকি। যদি মেডিকেশনে ভালো না হয় বা ওষুধের চিকিৎসায় যদি ভালো না হয় তখন আমরা এটার জন্য সার্জারিও করে থাকি। একটু দেখাচ্ছি আমি, এদিকে নিয়ে আসুন।
এগুলো হচ্ছে রোগীর নাকের যে ক্রাস্টগুলো দেখতে পাচ্ছেন, অনেকটা সবুজ সবুজ কালারের সবুজ কালারের ক্রাস্ট, এই এগুলোই হয় অ্যাট্রফিক রাইনাইটিস। এরকম সবুজ কালারের প্রচুর ময়লা জমে দুই পাশে, এটা এটা থেকেই তার নাকের যে ভেতরের চামড়াগুলো সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
রোগীর নাকের ভেতর থেকে ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি। অ্যাট্রফিক রাইনাইটিসে যে ক্রাস্ট এবং ময়লাগুলো জমে সেগুলো পরিষ্কার করে করে ওষুধ দিতে হবে। সিরিঞ্জিং করে ওয়াশ করে সেগুলো পরিষ্কার করতে হবে এবং এইভাবে মেশিন দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপর ওষুধ দিতে হবে। আর অ্যাট্রফিক রাইনাইটিস যাদের আছে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে, যখনই আপনি ঘুমাবেন, দিনের বেলা হোক বা রাতের বেলা হোক, যখনই আপনি ঘুমাবেন অবশ্যই মশারি টানিয়ে ঘুমাবেন। তা না হলে যদি মশা মাছি আপনার নাকের ভেতরে প্রবেশ করে তাহলে কিন্তু নাকের ভেতরে পোকা হয়ে যেতে পারে। বিশেষ করে মাছি যদি আপনার নাকের ভেতরে ঢোকে, সেখানে ডিম পাড়ে, তাহলে কিন্তু নাকের ভেতর থেকে জীবন্ত পোকা বের হতে পারে, রক্ত বের হতে পারে এবং খুবই ইরিটেশন হতে পারে। এজন্যই অ্যাট্রফিক রাইনাইটিসের যারা রোগী আছেন তারা ঘুমানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দিনের অন্যান্য সময় মাস্ক ব্যবহার করবেন, যাতে কোনোভাবেই কোনো মশা মাছি পোকামাকড় আপনার নাকের ভেতরে না যায়। মাছি কিন্তু দুর্গন্ধ যেসব জায়গায় সেখানেই বেশি যায়।
দর্শক, যদি কারো অ্যাট্রফিক রাইনাইটিস হয় বা যদি নাক থেকে অনেক দুর্গন্ধ হয়, কোনো কিছুর ঘ্রাণ না পান, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমাদের দেশে আমাদের যারা স্পাউস আছেন তারা অনেকটাই সহনশীল। আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফের সমস্যাগুলোকে নিজেদের সমস্যা মনে করি, কিন্তু বাইরের দেশে কিন্তু অ্যাট্রফিক রাইনাইটিসের জন্য ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। পার্টনারের নাক থেকে মুখ থেকে এরকম দুর্গন্ধ, এটার কারণে কিন্তু বাইরের দেশে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আমাদের দেশে আমরা অনেক সহনশীল, আমরা এই পর্যন্ত যাই না। তারপরও কারো যদি এই ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এটি কিন্তু আপনার সারাউন্ডিংস যারা আছেন তাদের জন্য খুবই একটি ডিস্টার্বিং ব্যাপার যে আপনার সঙ্গে কথা বলতে গেলে আপনার নাক থেকে মুখ থেকে প্রচণ্ড দুর্গন্ধ, এটি কিন্তু অন্যদের জন্য খুবই একটি অস্বস্তিকর ব্যাপার। যার কারণেই এই এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।